নাও, ঠিক আছে।
কি কবিতা পড়বো সেটাই তো খুঁজে পাচ্ছি না। তোমার কবিতা দাও তো, আমি একটা পড়ি তোমার কবিতা।
না, আমি দেখছিলাম যে বিশ্বজিতের পত্রিকায় একটি কবিতা বেরিয়েছে।
আমার কবিতা এই পত্রিকায় না, ওই ২১শে ফেব্রুয়ারিতে বেরোলে ১৯শে বেরোবে না, এরকম একটা শর্ত আছে।
না, না, ফেসবুকে দেখছিলাম আমি।
সেটা বহুত দিন আগে। আচ্ছা, একটা নতুন কবিতা, নতুন কবিতা নয়, পুরনো কবিতা নতুন ভাবে পড়তে ইচ্ছা হচ্ছে। শীত ঘুম। মাঝে মাঝে সাপের শীত ঘুমের মতো জলে ডুবে নির্বাসনে যেতে ইচ্ছা করে। মাঝে মাঝে সাপের শীত ঘুমের মতো জলে ডুবে নির্বাসনে যেতে ইচ্ছা করে। কিছুদিন নির্বাসনে গেলে ঘোলা জল স্থিমিত হয়, ভাঙা ঢেউগুলো গোলাকৃতি থেকে কেন্দ্রবিন্দুতে মেশে। এক বছর, দু বছর, এক যুগ জলে ডুবে থাকলে স্খলিত জনতার বুদ্ধি, বয়স দুটোই বার্ধক্যকে স্পর্শ করে। আর জল থেকে উঠে ঝোড়ো কাকের মতো মাথা ভর্তি বুদ্ধি নিয়ে উন্নততর মিছিলে যোগ দেই। শীত ঘুমের পর আর খোলস পরিবর্তনের বাধা থাকে না। মধ্যবর্তী দূষণও বাষ্পায়িত হয়ে উবে যায়। আর তখন সাফল্যের আনন্দধারা চৌকাঠের ওপারে দাঁড়িয়ে থাকে। মাঝে মাঝে শীত ঘুমের মতো নির্বাসনে গেলে আর হঠাৎ ফিরে আসলে ট্রাফিক সিগন্যালে আনন্দ ধারার মতো উন্নয়ন মধুর শোনায়। নমস্কার।